Hello everyone, welcome to biology tutorial. আজকে আমরা পড়ব মাধ্যমিক board class ten hormone, animal hormone. হরমোনের আরেকটি পার্ট এনিম্যাল হরমোন। এনিম্যাল হরমোনের একটা পার্ট হচ্ছে প্যানক্রিয়াসিক প্যানক্রিয়াটিক গ্ল্যান্ড, প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস হচ্ছে অগ্ন্যাশয়, যেটা মিক্সড গ্ল্যান্ড। মিক্সড গ্ল্যান্ড মানে কিছু কিছু গ্ল্যান্ড আছে আমাদের শরীরে বা প্রাণীদের শরীরে যেগুলো মিশ্র গ্রন্থি হিসেবে কাজ করে। মিশ্র গ্রন্থি মানে কীরকম? যে যে সমস্ত গ্রন্থি থেকে উৎসেচক এবং হরমোন দুটোই খরিত হয়, এরকমই হরমোন এরকমই হরমোন প্রোডাক্ট গ্ল্যান্ড হচ্ছে প্যানক্রিয়াস। যেমন টেস্টিস একটা মিশ্র গ্রন্থি, টেস্টিস কিন্তু একটা মিশ্র গ্রন্থি। বৃক্ক কিডনি একটা মিশ্র গ্রন্থি, লাংস একটা মিশ্র গ্রন্থি, হার্ট একটা মিশ্র গ্রন্থি। এগুলো পার্টলি মিশ্র গ্রন্থি, পার্টলি মিশ্র গ্রন্থি, কিন্তু টোটালি নয়। টোটালি যে মিশ্র গ্রন্থি সেটা হচ্ছে প্যানক্রিয়েটিক গ্ল্যান্ড বা প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াস গ্ল্যান্ডটা এমনই একটা গ্ল্যান্ড যার মধ্যে দুটো পার্ট রয়েছে। একটা পার্ট হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, আর একটা পার্ট হচ্ছে acini cell group. Acini cell group, এই অ্যাকিনি সেল গ্রুপ থেকে তৈরি হয় উৎসেচক বা এনজাইম, যেটা বিপাকীয় পরিস্থিতিতে পরিপাকে হেল্প করে, পরিপাকে হেল্প করে এই অ্যাকিনি সেল গ্রুপ, যেগুলো প্যানক্রিয়াটিক গ্ল্যান্ডের একটা রিসোর্স অফ এনজাইম। আরেকটা পার্ট আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, যেটা হচ্ছে হরমোনের পার্ট, হরমোন সিক্রেশনের পার্ট। এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে তিনটি গ্রুপ অফ সেল রয়েছে, একটা হচ্ছে আলফা সেল, একটা বিটা সেল এবং delta cell. Alpha cell, beta cell এবং ডেল্টা সেল। এই আলফা সেল থেকে তৈরি হয় glucagon hormone, glucagon hormone. Beta cell থেকে তৈরি হয় ইনসুলিন হরমোন, আর ডেল্টা সেল সোম্যাটোস্ট্যাটিন, সোম্যাটোস্ট্যাটিন যে ডেল্টা সেল থেকে তৈরি হয়। এখন আলফা সেল থেকে যে গ্লুকাগন তৈরি হয়, গ্লুকাগন কি কাজ করে? গ্লুকাগনের কাজ হচ্ছে পেশি কোষ এবং স্নায়ু কোষের মধ্যে পেশি, রক্ত এদের মধ্যে গ্লুকোজের মাত্রাটাকে বাড়িয়ে দেয়, গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়। কেন? বিভিন্ন ধরনের স্ট্রেস, যে বিভিন্ন ধরনের স্ট্রেস তৈরি হয় শরীরের মধ্যে, এনিম্যাল শরীরে, এমনকি হিউম্যান বিং এর মধ্যে, তাদের মধ্যে গ্লুকাগনের কাজ হচ্ছে এই স্ট্রেসটাকে প্রতিহত করার জন্য প্রচুর এনার্জি তৈরি করার উদ্দেশ্যে রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়। এ মাত্রাটা কত? রক্তের মধ্যে সাধারণত গ্লুকোজের মাত্রা হচ্ছে, গ্লুকোজের মাত্রা রক্তের মধ্যে সাধারণত আশি থেকে একশো কুড়ি M G per litre per litre এই একশো কুড়ি এমজি পার লিটার এটা বজায় রাখার জন্য দুটো হরমোনের মধ্যে অ্যান্টাগোনাস্টিক রিলেশন দেখা যায়। অ্যান্টাগোনাস্টিক রিলেশন দেখা যায়, অর্থাৎ একজন বাড়াবে, একজন কমাবে। কে বাড়াবে? আলফা সেল থেকে তৈরি উৎপন্ন গ্লুকাগন হরমোন বাড়িয়ে দেবে, বিটা সেল থেকে উৎপন্ন ইনসুলিন কমিয়ে দেবে। তাই ইনসুলিন এবং গ্লুকাগন অ্যান্টাগোনাস্টিক রিলেশনের সঙ্গে যুক্ত। এই হরমোন দুটি আলফা সেল এবং beta cell of pancreas, pancreatic part, pancreatic part, যার প্যানক্রিয়াটিক পার্টের নাম হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, এই ল্যাঙ্গারহ্যান্স কোষ থেকে উৎপন্ন হয়। ইনসুলিনের কাজ হচ্ছে যে এই এই যে সুগার বা গ্লুকোজের মাত্রা, এই গ্লুকোজের মাত্রাটাকে স্থির রাখার জন্য কমিয়ে দেয়। অর্থাৎ ইনসুলিন যা কাজ করে, গ্লুকাগন তার উল্টো কাজ করে। গ্লুকাগন বাড়াবে, ইনসুলিন কমাবে। এই ধরনের হরমোন অত্যন্ত মজাদার হরমোন। ইনসুলিনের মাত্রা যদি কমিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে গ্লুকাগনের সঙ্গে ইনসুলিনের একটা ঝগড়া হয়, ঝগড়া চলে অনবরত। দেখবে তোমার ভাই বোন যেমন ঝগড়া চলে অনবরত, ভাই জিতবে না বোন জিতবে, এই লড়াইটা অনবরত চলতে থাকে। ইনসুলিন ইনসুলিনের কাজ হচ্ছে রক্তে গ্লুকোজের মাত্রা, পেশি কোষের মধ্যে গ্লুকোজের মাত্রা কমিয়ে দেওয়া। তার ফলে কি হয়, একটা ব্যালেন্স রক্ষিত হয়। আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম পার লিটার একটা একশো এম এল ব্লাডের মধ্যে একশো এম এল ব্লাডের মধ্যে রক্ষিত হয় এবং শরীরটা ঠিকঠাক থাকে। যদি কোনো কারণে একশো কুড়িটা একশো কুড়ি থেকে একশো ষাট হয়ে যায় বা একশো আশি হয়ে যায়, তাহলে কিন্তু এ রক্ত আর গ্লুকোজ ধারণ করতে পারে না। কেন পারে না? কারণ এই গ্লুকোজটা পেশি কোষের স্নায়ু কোষে প্রবেশ করার ম্যাক্সিমাম রেট চলে যায়। রক্তে গ্লুকোজের মাত্রা যখন ধারণ করতে পারে না তখন সেটা পেচ্ছাপ দিয়ে বেরোবে, অর্থাৎ ইউরিন দিয়ে গ্লুকোজ বের নির্গত হয়। তারপরে কি হবে? তখন একটা সুগার, আমরা বলি না যে সুগার হয়েছে, মানে রক্তে গ্লুকোজের মাত্রা এমন একটা মাত্রা এক্সটেন্ড করছে যেটা কোনো না কোনো কারণে রক্তের স্রোত গ্লুকোজ থেকে গ্লুকোজকে বিয়োজিত করার চেষ্টা করছে এবং সেই গ্লুকোজটা পেশি কোষ এবং বোন কোষে আস্তে আস্তে ধীরে ধীরে মানে সঞ্চিত হওয়ার পরেও কিছু গ্লুকোজ এক্সট্রা থাকে, যারা তার মান কত? একশো কুড়ি থেকে একশো আশি প্লাস, একশো আশি প্লাস। এই একশো আশি প্লাস গ্লুকোজ তখন ইউরিন দিয়ে নির্গত হয়, যাকে বলে diabetes insipidus mellitus. Diabetes mellitus, diabetes দুরকম, একটা ডায়াবেটিস ইনসিপিডাস, একটা মিলিটাস। ডায়াবেটিস ইনসিপিডাস, মিলিটাস কোনটা আর ইনসিপিডাস কোনটা? যে এডিএইচ হরমোন, যেটা আমাদের অ্যান্টেরিয়র পোস্টেরিয়র পিটুইটারি থেকে তৈরি হয়, পোস্টেরিয়র পিটুইটারির পশ্চাৎ অংশ থেকে তৈরি হয় A D H hormone, anti diuretic hormone. এই হরমোনটা কি করে? রক্তে গ্লুকোজের অতিরিক্ত জল শোষণ বাড়ায়, অতিরিক্ত জল শোষণ বাড়িয়ে দেয়, ফলে মূত্রের পরিমাণ তরল হয়। মূত্র তরল হলে গ্লুকোজ নির্গত হয়, গ্লুকোজ নির্গত হতে থাকে এবং ধীরে ধীরে গ্লুকোজের মাত্রা শরীর থেকে কমে যায়, শরীরটা ক্ষীণ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এটা একটা ব্যাপার। এটা হচ্ছে এডিএইচ হরমোনের। এই এডিএইচ হরমোনের সাবস্টিটিউট হিসেবে একটা হরমোন কাজ করে, সেটা এই ইনসুলিন করে কি, রক্তে গ্লুকোজের মাত্রাটা বিভিন্নভাবে বিভিন্ন দিকে অ্যাবজর্ব করার চেষ্টা করে পেশি কোষের মধ্যে। এই এই অ্যাবজর্ব করতে করতে একটা সময় যখন এক্সিড হয়ে যায় গ্লুকোজ, অর্থাৎ একশো আশি ক্রস করে যায়, তখন ইনসুলিন পেচ্ছাপ দিয়ে রক্তটা তোমার ধীরে ধীরে ইউরিনটাকে ত্যাগ করে, ইউরিন ত্যাগ করার সাথে সাথে গ্লুকোজ ত্যাগ করে, এবং এই ধরনের রোগ যেটা ডায়াবেটিস মেলিটাস নামে পরিচিত। ডায়াবেটিস মেলিটাস মধুমেহ রোগ, আর এডিএইচ হরমোনের প্রভাবে ডায়াবেটিস ইনসিপিডাস। এবং এই হরমোনটা অ্যাকচুয়ালি আমাদের শরীরের সুরক্ষার জন্য অত্যন্ত প্রয়োজন। যাদের গ্লুকোজের মাত্রা খুবই ব্লাডের মধ্যে, তারা ইনসুলিন মাঝে মাঝে নেয় যাতে গ্লুকোজের ব্যালেন্সটা ঠিক থাকে। দ্বিতীয় কথা হচ্ছে সোম্যাটোস্ট্যাটিন একটা হরমোন আছে, সোম্যাটোস্ট্যাটিন প্যানক্রিয়াস আরেকটা হরমোন সৃষ্টি করে, সেটা হচ্ছে সোম্যাটোস্ট্যাটিন। এটা বিপাক ক্রিয়ায় কাজ করে, ফ্যাট বিপাক, প্রোটিন বিপাক, কার্বোহাইড্রেট বিপাক, এই বিপাক ক্রিয়ায় এই সোম্যাটোস্ট্যাটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে, যেটা প্যানক্রিয়াটিক আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে খরিত হয়। এবার আমরা দেখব যে গ্লুকোজ কোথায় কোথায় কোন কোন পদ্ধতিতে অ্যাবজর্ব হচ্ছে। যেমন গ্লুকোজেনেসিস পদ্ধতি। গ্লুকোজেনেসিস মানে গ্লুকোজটা ধীরে ধীরে তৈরি হচ্ছে। কিরকম গ্লুকোজ তৈরি হতে গ্লাইকোজেন তৈরি হচ্ছে, গ্লুকোজ কনভার্ট ইন্টু গ্লাইকোজেন, গ্লাইকোজেনে রূপান্তরিত হচ্ছে, এটা হচ্ছে গ্লাই গ্লুকোজেনেসিস। আরেকটা হচ্ছে গ্লুকো গ্লাইকোজেনোলাইসিস, মানে গ্লাইকোজেন ভেঙে যাচ্ছে, গ্লুকোজ রূপান্তরিত, গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজ মানে convert from glycogen to glucose, এটা হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। এতে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। এই কাজ করে গ্লুকাগন, গ্লুকাগন এই কাজটা করে। ইনসুলিন যে কাজটা করে সেটা হচ্ছে গ্লুকোজেনেসিস কাজ করে।
নিওগ্লুকোজেনেসিস, যেমন যে সমস্ত মানুষ হয়তো ভাত কম খাচ্ছে, তাদের শরীরে প্রোটিন এবং ফ্যাট জাতীয় খাবার সে খাচ্ছে, এই প্রোটিন এবং ফ্যাট ভেঙে গিয়ে গ্লুকোজ তৈরি করে। প্রোটিন ফ্যাট ভেঙে গিয়ে গ্লুকোজ, প্রোটিন থেকে তৈরি হয় অ্যামাইনো অ্যাসিড এবং ফ্যাট ভেঙে গিয়ে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল তৈরি করে। এই গ্লিসারল এবং অ্যামাইনো অ্যাসিডটা ধীরে ধীরে রূপান্তরিত হয়ে যায় এবং গ্লুকোজে গ্লুকোজে রূপান্তর গ্লুকোজে রূপান্তরিত হয়। গ্লুকোজে রূপান্তরিত হওয়া মানে নিওগ্লুকোজেনেসিস, অর্থাৎ গ্লাইকোজেন ছাড়া যে সমস্ত পদার্থ থেকে, যে সমস্ত জৈব বস্তু থেকে গ্লুকোজ তৈরি হয় সেটা হচ্ছে নিওগ্লুকোজেনেসিস। এই তিনটে পদ্ধতি গ্লুকোজ অ্যাবজর্ব একটা পদ্ধতি, আর একটা কিটোজেনেসিস পদ্ধতি। কিটোজেনেসিস, কিটোন তৈরি হয়, কিটোন কিটোন মূলত প্রোটিন থেকে তৈরি হয়। প্রোটিন ভেঙে গিয়ে কিটোন তৈরি, সিও গ্রুপ তৈরি করে। আর স্টেরয়েড ফরমেশন, এখানেও প্রোটিনের একটা ভূমিকা আছে। প্রোটিন থেকে স্টেরয়েড ধরনের হরমোন তৈরি হয়, যেমন কর্টিসল, কর্টিজন, এই সমস্ত হরমোনগুলো তৈরি হয়। আর তৈরি হয় স্টেরয়েড ধর্মী সেক্স হরমোন, এগুলো তৈরি হয়, যার ফলে তাদের কিটোজেনেসিস এবং স্টেরয়েড ধর্মী হরমোন ফরমেশনের ক্ষেত্রে একটা মিল আছে। এই মিলটা আমরা দেখতে পাবো, যেমন ইনসুলিন গ্লুকাগনের মধ্যে বৈপরীত্যের মিল আছে, অ্যান্টাগনিস্টিক রিলেশন আছে, সেরকম সোম্যাটোস্ট্যাটিন বিপাক ক্রিয়ার মধ্যে এই কিটোজেনেসিস, গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেনোলাইসিস, নিওগ্লু টোটাল উপর স্টেরয়েড ফরমেশনকে কন্ট্রোল করে এবং বডির বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে। আমরা এই প্যানক্রিয়াটিক গ্ল্যান্ড, যেটা মিক্সড গ্ল্যান্ড, সেটা সম্পর্কে আমাদের একটা পড়াশোনা করলাম। আমরা একটা দুটো কথা বলি, যেমন এরকম ধরনের মিক্সড গ্ল্যান্ড আমাদের শরীরে বেশ কয়েকটা আছে, কিন্তু তারা partially mixed, complete mixed gland নয়। যেমন ধরো টেস্টিস একটা মিক্সড গ্ল্যান্ড, যেমন লাংস একটা মিক্সড গ্ল্যান্ড, তারপরে তোমার যেমন হার্ট একটা মিক্সড গ্ল্যান্ড, হার্ট হার্টের মধ্যে হরমোন তৈরি হয়, আবার উৎসেচকও তৈরি হয়। একটা আরেকটা মিক্সড গ্ল্যান্ড হচ্ছে তোমার যেমন আমাদের প্যানক্রিয়াটিক আমাদের প্যানক্রিয়াটিক জুস যেখানে কাজ করছে ডিওডিনাম, ডিওডিনাম একটা mixed gland, ileum mixed gland হিসেবে কাজ করে। এগুলো সবই পার্শিয়ালি, কমপ্লিট মিক্সড গ্ল্যান্ড নয়, একমাত্র প্যানক্রিয়াস ছাড়া। টেস্টিসটা কিছুটা বলা যায় যে এরা কিছুটা প্যানক্রিয়াটিকের মতো, পুরোপুরি প্যানক্রিয়াটিক মিক্সড গ্ল্যান্ড নয়। আমাদের এই পড়াশোনার মধ্যে একটা জিনিস মনে রাখতে হবে যে হরমোনের সঙ্গে উৎসেচকের যে কাজ, সে কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে ব্রেকডাউন অফ তোমার ফুড, আর আরেকটা দিকে হচ্ছে ব্রেকডাউন অফ Energy, product of energy, product of energy, energy product করা, ব্রেকডাউন অফ ফুড, আর এই এনার্জি প্রোডাক্ট করতে গিয়ে হরমোন তার বিভিন্ন রকম সত্তাকে বিনষ্ট করে ফেলে। ধন্যবাদ, তোমরা ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। প্রয়োজনে তোমরা সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই।